আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা শার্ট নিয়ে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাটন ওপেন করা যাবে, তাই না? এটা গলার এই কোমর পর্যন্ত বাটনগুলো ওপেন করা যাবে।
বলো
হাই নেকের এখানে পকেট আছে, পকেটও বাটন সেটিং, হাতাটা ফোল্ডিং, আর কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। এটার বডি সাইজ 36 থেকে 44। এটার দাম কত পড়ছে?
42 পর্যন্ত,
42 পর্যন্ত, সরি। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 550 টাকা।
550। প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট না?
প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট থাকবে।
ম্যাচিং বেল্ট হবে। এটা একটা কালার আছে সেম 550, সাথে সেম আপনার বেল্ট পাচ্ছেন। নেক্সট গুলো দেখাবো, মাত্র 550 টাকা। এটা একটা আছে একই দাম, অনলি 550। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা, এটাও সেম প্রাইস, মাত্র 550 টাকা।
কাপড়টা পরে আরামদায়ক, একদম সফটের মধ্যে,
আরাম, খুবই কমফোর্টেবল, 550। আচ্ছা, এটা একটা আছে ব্লুর মধ্যে, দামটা কি 550-এ। এটা একটা আছে স্টেপের মধ্যে, সেম 550-এ। এটা একটা ডিজাইন আছে
ব্ল্যাক চেক
চেকের মধ্যে, 550। নেক্সট আছে হচ্ছে এটা, এটাও একই প্রাইস, অনলি 550 টাকা, অনলি 550-এ। লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্লুর মধ্যে স্টেপ করা না, ব্লু হোয়াইট স্টেপ, প্রাইস পড়বে হচ্ছে অনলি 550।
50।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন শোরুম স্টাইল গার্লস, 375 লেভেল 3 ইসলামিক শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।